News Only twenty-four. News Only twenty-four.
গত আঠাশে জানুয়ারি থেকে আজ একত্রিশে জানুয়ারি পর্যন্ত বেঙ্গল আর্ট ফ্যাক্টরির উদ্যোগে তাদের দুশোতম প্রদর্শনী প্রদর্শিত হয়েছিল কলকাতার আইসিসিআর এর নন্দলাল বসু গ্যালারিতে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলি থেকে চিত্রকররা তাদের চিত্র শিল্পকর্মকে তুলে ধরেছেন এই প্রদর্শনীর মাধ্যমে।
এক্সিবিশনটা আমার হচ্ছে তার মেন আমি একটা পার্টিকুলার থিমের উপরই রেখেছি, এ হচ্ছে টাচ, স্পর্শ। তো আমার এখানে আহ, আটটা পেন্টিং আছে আর দশটা ফটোগ্রাফি আছে। ফটোগ্রাফি মেনলি আমি পোর্ট্রেচার ফটোগ্রাফি করি, কিন্তু এটা যেটা করেছি মিক্স মিডিয়ার অ্যাক্রিলিকের ওপর, তো টাচ, এখানে তোমরা সবাই দেখলেই বুঝতে পারবে যে প্রত্যেকটা ক্ষেত্রে কোনো না কোনোভাবে স্পর্শের একটা ব্যাপার থেকে যাচ্ছে। তো এখানে যদি বলি, বলার কিছু নেই, দ্রৌপদী সে কৃষ্ণের টাচে তার সবকিছু আবরণ মুক্তি হয়েছে, তো সে সে মুক্ত হয়েছে এ থেকে। এখানে যে আমাদের যে টিপিক্যাল বুদ্ধের যে ছিল এই, এই হংসের রাজহংসের ব্যাপার তো তার মাইথোলজিক্যাল স্টার্ট থেকেই শুরু। তো এখানে আমাদের পান পাতা দিয়ে মাকে বরণ করা, স্পর্শ, এটা অতি আধুনিক, কিন্তু আমাদের তো জীবন হয়ে দাঁড়িয়েছে এটা, যে এই টাচ, সে দিয়ে কিছু করার নেই। লেজেন্ডারি ক্যারেক্টার, যেই দিন উনি চলে গেছেন সেদিন তারপরেই আমি এটা শুরু করেছি যে আমাকে করতেই হবে, এটা মনোক্রমে করা, একটাই সিঙ্গেল কালার দিয়ে। আর টাচ তো বিশ্ববন্দিত টাচ, ওয়াহ তাজ।
পায়ে পায়ে দুশোতম প্রদর্শনীতে পা দিলেন আপনারা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বেঙ্গল আর্ট ফ্যাক্টরির কর্ণধার কিঙ্কর বন্দ্যোপাধ্যায়। কিঙ্কর বাবু, এই যে দ্বিশত প্রদর্শনী, এই সম্পর্কে কি বলবেন?
এটা খুবই আনন্দের ব্যাপার। আমি দু হাজার এগারো সালে বাংলায় art promoting platform Bengal Arts Factory, এর মুখ্য উদ্দেশ্য হচ্ছে নবীন এবং প্রবীণ দুই মেরুর মেলবন্ধন করে এক্সিবিশন করা এবং তাদেরকে প্ল্যাটফর্ম দেওয়া। শিল্পীদের জন্য প্ল্যাটফর্ম তেমন নেই, তো আমরা চিন্তা করেছিলাম শিল্পীরা যদি একটা প্ল্যাটফর্ম পায় তাহলে তাদের ছবিগুলো ডিসপ্লে করতে পারে। দু হাজার এগারো সাল যে জার্নি যে সময় আমরা করে শুরু করেছিলাম সেটা খুব কঠিন সময় আর কি। তো সেখানে আমরা নবীন এবং প্রবীণদের নিয়ে দীর্ঘদিন প্রফেশনাল পেন্টার এবং আপকামিং পেন্টার এদের নিয়ে দীর্ঘদিন আমরা কাজ করেছি। কলকাতাতে ফার্স্ট লিডিং যে সমস্ত gallery, Birla Academy, I C C R Kolkata, Academy of Fine Arts, Gaganendra Pradarshanshala, Senco গোল্ডের gallery, gallery gold, Chitrakoot art gallery, সমস্ত গ্যালারিতে আমরা এক একাধিক এক্সিবিশন করেছি। এবং আইসিসিআর এটা আমাদের একান্নতম আর্ট এক্সিবিশন, দুশোতম এক্সিবিশন, যেটা আমার খুব আনন্দ লাগছে যে আমরা একটা সিঁড়ি ভাঙতে ভাঙতে দুশো সিঁড়িতে পৌঁছেছি। আহ এখানে একশো আশিখানা ছবি আছে এবং অ্যাক্রিলিক আছে, মিক্স মিডিয়া আছে, হ্যান্ডক্রাফট আছে, ওয়াটার কালার আছে, সব প্রচুর মিডিয়ামের ছবি আছে, হ্যান্ডিক্রাফট আছে এবং আলোকচিত্র আছে, ফটোগ্রাফি আছে। চায়না থেকে এসেছেন গৌতম সেন, ওর ফটোগ্রাফি আছে। বিভিন্ন জেলার আছে, মেদিনীপুর জেলার সুবীর মাইতি আছে, শান্তিনিকেতনের সুস্মিতা গুহ রায় আছে, বর্ধমান ডিস্ট্রিক্টের মানিক পাল, অঞ্জন মজুমদার, এদের সমস্ত ছবি আছে। ও তো অ্যাজ এ হোল এক্সিবিশনটা আমাদের কাছে খুব ভালো লাগছে আইসিসিআর এর নন্দলাল বোস গ্যালারি।
আইসিসিআর এর প্রাঙ্গণে আজ অর্থাৎ আঠাশে জানুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চিত্র প্রদর্শনী তথা স্থির চিত্র প্রদর্শনী। এখানে বিভিন্ন শিল্পীদের তাদের একশো আশিটি চিত্র এখানে প্রদর্শিত হচ্ছে। বেঙ্গল আর্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই প্রদর্শনী চলছে, চলবে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত। ক্যামেরায় সঞ্জয় হাজরার সঙ্গে News Only twenty four.